2025 সালে রেকর্ড হতে চলেছে ইতিহাসের খাতায় এই প্রথমবার। ভারতবর্ষের সবথেকে বড় সনাতনী ধর্মের মেলা হলো মহাকুম্ভ মেলা, যেই মেলাটিতে প্রথমে সর্বোচ্চ পূর্ণস্থান অধিকার করে থাকে আমাদের নাগা সাধু সন্ন্যাসীরা।
I work with almost all the major multinational companies like ACC, Birla.
একটু পূর্ণ লাভের জন্য ব্রহ্মাণ্ড থেকে ছুটে আসে নাগা সাধু সন্ন্যাসীরা এবং আমাদের মতো সাধারণ মানুষ। উত্তরপ্রদেশের ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজ। আসলে ত্রিবেণী সঙ্গম কথার অর্থ হলো তিনটি নদীর মিলনস্থল, গঙ্গা, যমুনা, সরস্বতী। গঙ্গা ও যমুনা দুটি নদীকে দেখা গেলেও সরস্বতী নদীটিকে চোখে দেখা যায় না। কথিত আছে সরস্বতী নদী নাকি আমাদের ভূগর্ভ অর্থাৎ মাটির নিচ দিয়ে প্রবাহিত হয়। 2025 সালে যারা ত্রিবেণী সঙ্গম অর্থাৎ আমাদের মহাকুম্ভ মেলাতে অংশগ্রহণ করছো তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি। চলুন তাহলে শুরু করা যাক এবং জেনে নেব এই ভিডিওর মাধ্যমে 2025 সালে প্রয়াগের মহাকুম্ভ মেলা এবং সামগ্রিক কিছু তথ্য। ভারতবর্ষের হিন্দু ও সনাতনী ধর্মের সবথেকে বড় মেলা হলো মহাকুম্ভ মেলা। আসলে এই মেলাটিতে কি এমন বিশেষ রয়েছে যে মেলাটিতে প্রায় এবছর 40 থেকে 45 কোটি তীর্থ স্নানযাত্রীরা মানুষ যাচ্ছেন প্রয়াগরাজে। আসলে আমরা সরাসরি জেনে থাকি গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গমে একবারে নাকি ডুব দিলেই জীবনের সমস্ত পাপ ধুয়ে যায় এই মহাকুম্ভ মেলাতে। আসলে এই মেলার আরেক নাম রয়েছে পূর্ণ তীর্থ স্নান মেলা। যে নদীর জলে ডুব দিলে আপনার জীবনের সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে, সে একটু পূর্ণ লাভের জন্য সমস্ত নাগা সাধু সন্ন্যাসীরা এবং আমাদের মতো সাধারণ মানুষ এবং হিন্দু সম্প্রদায়ের সনাতনী ধর্মের মানুষগুলি সবাই ছুটে যায় এই প্রয়াগরাজে। চলুন প্রথমে জেনে নেব কুম্ভ শব্দের অর্থ কী। কুম্ভ শব্দের অর্থ হলো কলস বা কলসি, এবং কুম্ভ মেলাকে নিয়ে রয়েছে একটি অজানা এবং পৌরাণিক ঘটনা। দেবতা ও অসুরেরা যখন সমুদ্র মন্থন করছিল অমৃতকুণ্ডটি লাভ করার জন্য, তখন প্রথমেই অমৃতকুণ্ড লাভ করে ফেলে অসুরের দলরা এবং অসুররা নিজেদের মধ্যে পান করা নিয়ে কে আগে পান করবে তা নিয়ে বেঁধে যায় বিতর্ক। তারপর ইন্দ্রদেবের পুত্র জয়ন্ত অসুরদের হাত থেকে অমৃতকুণ্ডটিকে নিয়ে ছুটতে থাকে। তো কুম্ভ মেলা 6 বছর, মহাকুম্ভ মেলা 12 বছর অন্তর হয়।
2025 সালে মহাকুম্ভ মেলাটি অনুষ্ঠিত হয়েছে 13ই জানুয়ারি এবং 26শে ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলাটি চলবে। বিশেষ কিছু দিনগুলিতে রয়েছে আমাদের মহাপূর্ণ মিলন তিথি। সেই দিনগুলিতে যদি ওইখানে যেয়ে স্নান করা যায়, গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী যোগে যদি আপনি একবার ডুব দিতে পারেন, নিজের সমস্ত কর্মে থাকা সমস্ত পাপ নাকি মলিনতা হয়ে ধুয়ে যায় ওই নদীর জলে এবং পূর্ণ হয় অর্জন। এবছর যেহেতু 40 থেকে 45 কোটি তীর্থস্নানযাত্রীরা আসছেন, তাই উত্তরপ্রদেশ পুলিশ কিন্তু কড়া নজরদারিতে রয়েছে এখন থেকেই। এই মহাকুম্ভ মেলাটি শুরু হতে মাত্র হাতে গোনা কয়েকটি দিন। 2025 সালে ইতিহাসের খাতায় সত্যি এবছর রেকর্ড হতে চলেছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ্যে এই মহাকুম্ভ মেলা। পূর্ণ লাভের জন্য সমগ্র এলাকার মানুষ এবং আমাদের সন্ন্যাসী এবং সনাতনী ধর্মের যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠানের কাজ করা থাকে, সে সমস্ত কাজে পূর্ণ লাভের জন্য আমরা ছুটে যাই এই গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গমে একটি ডুব লাগানোর জন্য। এই গঙ্গা জলে ডুব দিলে অনেক উপকার হয়, যেমন যাদের সন্তান হয় না বহু বছর ধরে, তারা নাকি ডুব দিলে তাদের সন্তান লাভ হয়, এটুকুও জানা গিয়েছে। পৌষ সংক্রান্তির দিনে বা বিশেষ কিছু তিথিতেই আমাদের যখন সূর্যচন্দ্র বৃহস্পতি কুম্ভ রাশিতে প্রবেশ করে, তখনই অনুষ্ঠিত হয় এই মহাকুম্ভ মেলা। এখানে যে সমস্ত সাধু সন্ন্যাসীরা আসেন তারা বেশিরভাগই উচ্চশিক্ষিতায় শিক্ষিত। দেখুন এই ভিডিওর মাধ্যমে।
अखाड़े में तो मुख्य तरह से लगभग 50% संत पढ़े लिखे हैं। जैसे मैं ही आज जो है सिविल इंजीनियर हूँ। मैं
I work with almost all the major multinational companies like ACC, Birla, Kajaria, Dalmia, Kajaria, ACC Concrete and all. Then I finally I saw the entire, even the what money is.
আসলে এই জীবনের কোনোই মূল্য নেই। আমরা যতই টাকা বাড়ি সংসার বা অন্যান্য জিনিসপত্র করে থাকি তা সমস্তই বৃথা। একদিন চলে যেতে হবে আমাদের এই পৃথিবী ছেড়ে। তবুও দেখতে পেলেন এই ভিডিওর মাধ্যমে বড় বড় নামি দামি কোম্পানিতে চাকরি করা মানুষজনগুলো আজ নাগা সাধু সন্ন্যাসী হয়েছে শুধুমাত্র ভগবানের আস্থার জন্য। আর আপনি চাইলেও এই উটের পিঠে চড়তে পারেন, মাত্র 50 টাকা দাম রয়েছে এই উটের পিঠে চড়ার জন্য।
2025 সালে প্রয়াগরাজে যারা পূর্ণ স্নানযাত্রাতে আসছেন তাদের জন্য রয়েছে ধর্মীয় ধর্মশালা, যেখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে ছোট ছোট টেন্টের মতো রয়েছে ধর্মশালা। এখানে সমগ্র সাধু সন্ন্যাসী এবং সাধারণ মানুষেরাও থাকতে পারবে। তবে সাধারণ মানুষের জন্য আগে থেকে বুকিং করতে হবে এবং আমাদের আশেপাশেও রয়েছে বিভিন্ন হোটেল এবং গেস্ট হাউস, সেগুলো আপনারা ভিজিট করতে পারেন। আমাদের হাওড়া কলকাতা থেকেই খুব সহজেই ট্রেনে চড়ে আসা যায় প্রয়াগরাজের এই মহা কুম্ভ মেলা। তাহলে আপনিও বেরিয়ে পড়তে পারেন একটু পূর্ণ লাভের জন্য প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আপনজনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।